Hello guys, good morning, welcome back to my channel Juthijit vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি এখানে খুব ভালো আছি। আর এই যে দেখো, সকাল সকাল আমি রেডি হয়ে গিয়েছি। রেডি বলতে শ্যাম্পু করেছি আর শাড়িটা পরেছি। কাছেই শীতলা মায়ের পুজো হচ্ছে, তো একটু পুজো ওখানে প্রণাম করতে যাব। আর রাতে তো যেতে পারি না, প্রচণ্ড ভিড় হয়, এখন একটু ফাঁকা আছে, তাই জন্য মামনি বললো চলো আজকে সকাল সকাল প্রণাম করে চলে আসি। আর গরমে দেখো ঘাম মুছতে মুছতে অবস্থা খুব খারাপ। আর এখানে বসে বসে ক্যাচ মারছিলাম, আর হাতে আমার শাঁখা পলাটাই ঢুকেছে, আর কিছু ঢুকছে না হাতে, বালা শাঁখা কিছুই ঢুকছে না। এই যে চলে এসেছি আমি শীতলা মায়ের কাছে। শীতলা মায়ের মন্দিরে এসে আশীর্বাদ নিয়ে নিলাম, প্রণাম করে নিলাম। আর ওখানে দেখো ড্রয়িং প্রতিযোগিতা চলছে। আর 3 দিন ধরে খুব ভালো করেই পুজো হয়। আমি এই বছর আসতে পারবো না, কারণ ভিড়টাও প্রচুর। আর এই যে আমি এখন বাড়ি যাচ্ছি, প্রণাম করা হয়ে গেছে। আর রোদে আমার অবস্থা খুবই খারাপ। আজকে শাড়ি পরেছি তার কারণ হচ্ছে আজকে হচ্ছে 9 মান্থের বেবি শাওয়ার আছে। আর আজকের ডেটটা চুজ করা হয়েছে তার কারণ এরপরে অন্ধকার পক্ষ পড়ে গেলে আর খাওয়ানো যাবে না। আর যে দুটো ডেট আছে ওটা খুব রিস্কি হয়ে যাবে, তাই জন্য মাও আজকে আসবে। তো এখন বাড়ি চলে এসেছি। আর মায়েদের আসতে দেরি হচ্ছে দেখে মামুনি নরকমের মিষ্টি দিয়ে একটু পরোটা দিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। এই যে মানু চলে এসছে।
প্লিজ একটু খেতে হয়, একটু খাও না। আরে আজকে তো বনু নেই, বনু তো বাড়ি চলে গেছে। তুই কার সাথে খেলবি এখন? বস বস।
তো দিদি আর মা এসে শুরু করে দিয়েছে রান্না বান্না করা সবার জন্য। যেহেতু দুপুরে ভাত হবে না, তাই জন্য ছোলে ভাটুরে আমি বলেছিলাম ছোলে ভাটুরে খাবো, সেই ছোলে ভাটুরে মিষ্টি ফল এইসব এইসব রেডি করছে আর গল্প করছে। ওখানে মানু তার জামা আনতে দিদি ভুলে গেছিলো, তো গেঞ্জি পরে দাঁড়িয়ে রয়েছে মনের দুঃখে। এখন দিদি আমাকে একটু আলতা পরিয়ে দিচ্ছে। আর আলতা পরানোর সব কিছু ওপরে যেহেতু থেকে গেছে, দিদি হাত দিয়ে ঘেঁটে ঘুঁটে পরিয়ে দিচ্ছে। আর এটা নিয়ে হাসাহাসি চলছে। আমি বলছি দেখ ভালো করে পরা, পুরো পাটাকে আলতাতে পুরো ভর্তি করে দিয়েছে আমার। তো আমি পরবো, মা দিদিকে পরাবে, তারপর মামুনি পরবে, তারপরে আমি খেতে বসবো। আর তাড়াহুড়ো কিছু নেই, সকালে যেহেতু আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। আর অভি সকাল থেকে কিছু খায়নি, তাই জন্য তাড়াতাড়ি করে অভির জন্য ছোলে ভাটুরে রেডি করে দিয়ে দিয়েছিলো দিদি, তাই জন্য তার কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। আর আমি রেডি হয়ে খেতে বসবো। আর রেডি করতে করতে অনেক বেলা হয়ে গিয়েছিল আর খিদেও পেয়ে গেছিলো। এই যে মিষ্টি মিষ্টি সাজানো হচ্ছে, এখনও সাজানো কমপ্লিট হয়নি। আজকে আমি নিচে বসিনি, নিচে বসতে পারবো না। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা তোমরা ইগনোর করো, কিছুই করা হয়নি। আর এত গরম, কিচ্ছু ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যাই হোক করে একটু শাড়িটা জড়িয়ে নিই এবং খেয়ে নিই। আর এই যে দেখো তোমরা, সুন্দর করে সাজিয়ে দিয়েছি দিদি।
মনে পড়ে।
ওই একটু খা একটা। চামচ নেই মিষ্টি খাবি। নটা নাটের ডাল দে। উনি আটটা আমি তোর জন্য এক্সট্রা এনেছিল, যে ভাড়া গাড়িতে খেয়ে নিয়েছিল।
কে
তোর জন্য কিনেছি, সে হচ্ছে তার জন্য খেয়ে নিয়েছি।
কে?
মানু আবার এখন একটু ঢুকলো
আমি বললাম ড্রাইভার।
ড্রাইভার খাবি কাজ হচ্ছে মিষ্টি
সেরকম হাফ প্যান্ট পরে পালিয়েছিল।
ড্রাইভার মানুষ হাফ প্যান্ট পরে।
আর মা যখনই আসে তখনই আমার কার্তিকের জন্য জামা প্যান্ট নিয়ে আসে। আর আমি চলে গেছি ছাদে হচ্ছে ওদেরকে জামা প্যান্ট পরানোর জন্য। মানুকে বলেছি ক্যামেরা ধরতে, ও এদিক ওদিক এদিক ওদিক করছে, ক্যামেরা কোন দিকে ফোকাস করবে মাথা খারাপ করে ফেলছে। আর আমি জামাটা পরিয়ে দিই, মা পাগল করে দিচ্ছিল যে জামাটা পরা, জামাটা পরা, জামাটা পরিয়ে দিই আমার কেতু সোনাদের। তারপরে নিচে যাব। আর আজকে ভাত হয়নি, হয়েছে পান্তা। তো পুজো হচ্ছে তাই জন্য ভাত হবে না, মামুনি আগের দিন ভাত করে জল দিয়ে দিয়েছিল, তাই সেইটাই সবাই খাবো। আর খিদেও পাচ্ছিল না, এত কিছু খাওয়া হয়েছে খিদেও পাচ্ছিল না। এখন আমি এডিট করছি, ওই খাবারগুলো দেখে আমার লোভ লাগছে। তো চলো নিচে যাই। আর সিঁড়ি বেয়ে ওপরে উঠতেও কষ্ট হয়, শাড়ি পরে তো আরও কষ্ট হচ্ছিলো, তাই শুধুমাত্র কেতু সোনাদের জামাটা পরানোর জন্যই আমি ওপরে উঠেছিলাম। আর গরম তো গরম বাবারে। আর এখন মা দিদি যাচ্ছে, ওখানে পুজো হচ্ছে তো ওখানে কোথায় ফুচকা বসছে ওইগুলো আনতে যাচ্ছে। আমি বললাম খাবো, তাই জন্য মা আর দিদি বেরিয়েছে। তাই আমি ক্যামেরা নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু ওরা ততক্ষণে চলে গেছে, একদম বাড়ির কাছে তো পৌঁছে গেছে, ওই দিকটায় পুজো হচ্ছে। তো সন্ধে হয়ে গেছে, দিদি মা মানু সবাই বেরিয়েও পড়েছে যাওয়ার জন্য।
ডাকছে বেবি, মা ডাকছে, মা ডাকছে।
আর এই যে এখন রেডি হচ্ছে।
দেখে শুনেই খাবি বলছে।
এটা কি হয়েছে গো?
কোনটিলা মুকুট
মা, দিদি, মানু সবাই গাড়িতে উঠে গেছে। আর থাকতে বলেছিলাম, থাকতে পারবে না, তার কারণ হচ্ছে বাবা বাড়িতে একা আছে, আর যাওয়ার পথে বেলদাতে হচ্ছে আমার পিসিমণির মেয়ের বাড়িতে নেমন্তন্ন আছে। তো মা বলছে ওখানে যেতে হবে, ওরা অনেক করে ডেকেছে। ঠিক আছে তাহলে তোমরা বেশি রাত করো না, বেরিয়ে পড়ো। আর দিদি ওখান থেকে বলছে কাঁদিস না, কান্নাকাটি করিস না, এই সময় কান্নাকাটি করা ভালো না। আর আমি একটু বেশি ইমোশনাল হয়ে পড়ি মায়েরা বাড়ি যাওয়ার সময়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay healthy and be happy.